দক্ষিণ ভারতের রাজ্য tamil nadu. এই রাজ্যের রাজধানী chennai, যা পূর্বে মাদ্রাজ নামে পরিচিত ছিল। chennai থেকে ১৩৩ কিলোমিটার দূরে জেলা শহর ভেলোরে অবস্থিত ভারতের বিখ্যাত হাসপাতাল ভেলোর সিএমসি হাসপাতাল বা Christian Medical College and Hospital. হাসপাতালটি এশিয়ার মধ্যে চিকিৎসার জন্য খুব বিখ্যাত এবং মনে করা হয় সিঙ্গাপুরের পরেই এই হাসপাতালের অবস্থান। আর এখন এই হাসপাতালকে বলা হয়ে থাকে চিকিৎসা শাস্ত্রের কারখানা। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টে শত শত ডাক্তার আছেন বিভিন্ন রোগের জন্য। এই হাসপাতাল ক্যান্সার চিকিৎসার জন্যও খুব বিখ্যাত। ভেলোর সিএমসি হাসপাতালের প্রায় ২৫ ভাগ রোগী হচ্ছে বাংলাদেশের। এছাড়া ভারতের বিভিন্ন প্রদেশ থেকেও প্রচুর রোগী ভালো চিকিৎসার জন্য ছুটে আসেন এই হাসপাতালে। হাসপাতালের মান ও সেবা একেবারেই বিশ্বমানের, কিন্তু চিকিৎসা খরচ তুলনামূলকভাবে অনেক কম। এটি খ্রিস্টান মিশনারি পরিচালিত একটি অলাভজনক হাসপাতাল। এটি আধুনিক টেকনোলজি, যন্ত্রপাতির সাথে মানসম্মত এবং আর্থিক দিক থেকেও অনেকটা সাশ্রয়ী একটি হাসপাতাল। তবে যাদের সময় ও ধৈর্য আছে তারা চিকিৎসা করাবেন সিএমসিতে। সিএমসিতে চিকিৎসা বিশ্বমানের, কিন্তু রোগীর আধিক্যের কারণে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সবকিছুতেই সময় বেশি নেবে। আপনাকে লাইনে দাঁড়াতে হবে, ওয়েটিং রুমে দীর্ঘ সময় বসে থাকতে হবে। যারা প্রথমবারের মতো চিকিৎসার জন্য সিএমসি হাসপাতালে যাবেন, মায়াবী দুনিয়ার আজকের এপিসোডে তাদের জন্য ভিসা প্রসেসিং থেকে শুরু করে যাওয়া, থাকা খাওয়া, ডাক্তার দেখানো সহ যাবতীয় তথ্য তুলে ধরা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে এরকম গুরুত্বপূর্ণ তথ্য জানতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, অন্যকে জানাতে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। সিএমসিতে ডাক্তার দেখাতে মেডিকেল ভিসা দরকার হয়, আর মেডিকেল ভিসা থাকলে ছোটখাটো থেকে শুরু করে বড় ধরনের অপারেশন পর্যন্ত করা যায়, কিন্তু ট্যুরিস্ট ভিসা এই সুবিধা পাওয়া যায় না। তবে নর্মাল চেক আপ করানো যায়। মেডিকেল ভিসা করতে ওই হাসপাতালের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং বাংলাদেশি ডাক্তারের রেফারেন্স লেটার পাসপোর্টের সাথে জমা দিয়ে মেডিকেল ভিসার জন্য আবেদন করতে হয়। এটা ছাড়া মেডিকেল ভিসা পাওয়া যায় না। যদি চিকিৎসা সম্পূর্ণ হওয়ার পূর্বে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে ডাক্তারের রিকমেন্ড লেটার নিয়ে সিএমসি হাসপাতালের IR অফিসে গিয়ে সেখান থেকে রিকমেন্ড লেটার নিয়ে ভেলোর এসপি অফিসে জমা দিলে অতিরিক্ত সময় থাকার অনুমতি পাবেন। মেডিকেল ভিসা ছাড়া অন্য ভিসা এই সুযোগ পাওয়া যায় না। অনুমতি ছাড়া অবস্থান করলে বেশ ঝামেলায় পোহাতে হবে আপনাকে। ভেলোর সিএমসি হাসপাতালে ঢাকা হতে সরাসরি বিমানে যেতে পারবেন chennai য়ে। বিমানে যেতে ভাড়া পড়বে জনপ্রতি 15,000 থেকে 18,000 টাকা, অথবা ঢাকা থেকে কলকাতা বাসে করে যেতে পারবেন। এসি বাসে ভাড়া পড়বে 2,000 থেকে 2,500 টাকা এবং নন এসিতে 1,000 থেকে 1,400 টাকা। ট্রেনে গেলে ঢাকা থেকে ভাড়া পড়বে 3,500 টাকা। বিমানে করে ঢাকা থেকে কলকাতা গেলে ভাড়া পড়বে বাংলাদেশ বিমানে 7,000 টাকার কম বেশি, জেট এয়ারে 7,100 টাকা বা কিছু কম বেশি, এয়ার ইন্ডিয়াতে 7,100 টাকা বা কিছু কম বেশি হতে পারে। এবার কলকাতা থেকে chennai বিমানে গেলে ভাড়া পড়বে 6,000 থেকে 8,000 টাকা, কিছু কম বেশিও হতে পারে। প্রায় 2.5 ঘন্টার জার্নি। ভারতের কলকাতা থেকে ভেলোরের দূরত্ব প্রায় 1712 কিলোমিটার। কলকাতা থেকে chennai ট্রেনে গেলে জেনারেল টিকিট ভাড়া 3 টায়ার এসি 3200 টাকা, নন এসি 1800 টাকা। ভ্রমণ করতে হবে 27 থেকে 30 ঘন্টা। ট্রেনে করে গেলে আপনাকে কাটপাডি জংশনে নামতে হবে। হাওড়া থেকে কাটপাডি যাওয়ার জন্য অনায়াসে অনেক ট্রেন পেয়ে যাবেন। এতে সময় লাগবে প্রায় 25 থেকে 29 ঘন্টার মতো। chennai হতে ভেলোর যেতে ট্রেনে অনেক ভিড় হয়, এমনকি বসার সিটও পাওয়া যায় না, তাই ট্যাক্সি ক্যাবে যাওয়াই ভালো। chennai হতে Vellore taxi cab reserve non এসিতে 1800 থেকে 2000 রুপি এবং এসিতে 2200 থেকে 2500 রুপি। ট্রেনে করে গেলে ভাড়া পড়বে 200 রুপি। বাসে গেলে ভাড়া পড়বে 150 থেকে 200 রুপি। বিমানের বা কলকাতা থেকে chennai ট্রেনের টিকিট বাংলাদেশের বিশ্বস্ত ট্রাভেল এজেন্টদের কাছ থেকে নেওয়াই ভালো, কারণ কলকাতায় যাওয়ার পর টিকিট অনেক সময় পাওয়া যায় না। সেক্ষেত্রে কলকাতায় গিয়ে ট্রেনের জন্য আপনাকে 2-1 দিন বসে থাকা লাগতে পারে। কলকাতা কাটপাড়ি সরাসরি ট্রেনেও যাওয়া যায়, ভাড়া প্রায় একই, সময় লাগে 28 থেকে 32 ঘন্টা। কিন্তু টিকিট পেতে হলে বেশ কিছুদিন আগে থেকেই বুক করে রাখা ভালো। কাটপাড়ি রেল স্টেশন থেকে সিএমসি পর্যন্ত অটো ভাড়া পড়বে 100 থেকে 150 রুপি। কাটপাড়ি স্টেশন হতে বাসেও সিএমসি যাওয়া যায়। পুলিশ রিপোর্ট: ভেলোরে পৌঁছে রোগী ও রোগীর অ্যাটেন্ডেন্টকে পুলিশ স্টেশনে রিপোর্ট করতে হয়। এজন্য প্রথমে অনলাইনে সি ফর্ম পূরণ করতে হয়। হোটেলের ম্যানেজারই সি ফর্ম পূরণের ব্যবস্থা করে দেবে। এজন্য পাসপোর্ট ও পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। প্রতি ফর্ম পূরণে তাদেরকে 50 রুপি দিতে হয়। তারপর সি ফর্মের প্রিন্টেড 2 কপি, হাসপাতালের রেজিস্ট্রেশন ফর্ম যদি থাকে, হোটেল বা লজের ভিজিটিং কার্ড, পাসপোর্টের মূল ও ফটোকপি সহ ভেলোর পুলিশ স্টেশনে জমা দিতে হবে। সারাদিন বিভিন্ন কাজ সেরে সন্ধ্যায় পুলিশ স্টেশনে যাবেন রিপোর্ট করার জন্য। প্রতি পাসপোর্টের জন্য 20 রুপি দিতে হবে। এরপর সিএমসিতে রেজিস্ট্রেশন। সিএমসিতে চিকিৎসার শুরুতেই সকল বিদেশি রোগী ও তার অ্যাটেন্ডেন্টকে IR office room number 900 এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তবে তার আগে নতুন রোগীদের প্রি রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশ হতেই অনলাইনে প্রি রেজিস্ট্রেশন করা যায়, অথবা আইআর অফিসের আশেপাশে সাইবার ক্যাফে, কম্পিউটার দোকান হতে 50 রুপির বিনিময়ে প্রি রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রি রেজিস্ট্রেশন শুধু রোগীকে করতে হয়, রোগীর সাথে আগত অ্যাটেন্ডেন্টদের প্রি রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। একটি প্রিন্টেড কপি রোগী ও অ্যাটেন্ডেন্টের পাসপোর্টের মূল ও ফটোকপি আইআর অফিসে জমা দিতে হবে। তারপর অপেক্ষা করতে হবে, আপনার সিরিয়াল ধরে নাম ডাকা হবে। রেজিস্ট্রেশন, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট সবকিছু এখানে হবে। এখান থেকে আপনাকে একটি হাসপাতাল নম্বর দিবে, যা হবে রোগীর আইডি নম্বর। বাংলাদেশে চিকিৎসা করালে তারা ডাক্তারের প্রেসক্রিপশন, ডায়াগনস্টিক রিপোর্ট দেখতে চাইতে পারে, সেজন্য সবকিছুই সাথে রাখুন। এ সময় তারা একটি cris card করে দেবে। এরপর অ্যাপয়েন্টমেন্ট অনুসারে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট অনেক দেরিতে পেলে দ্রুত অ্যাপয়েন্টমেন্টের জন্য ICCSS building এর 432 নম্বর কাউন্টারে যোগাযোগ করতে পারেন। ভেলোরে গিয়ে প্রথমে যে সমস্যায় পড়তে হয় সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। সিএমসি হাসপাতাল বা হোটেলগুলোতে ইংলিশ অথবা হিন্দিতে কথা চালিয়ে নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি সাধারণত অফলাইন এবং অনলাইন দুই রকমের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। মোটামুটি যে হারে ভিড় হয় তাতে কোনো ডিপার্টমেন্টের প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনার 15 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগতে পারে। সেজন্য চিকিৎসার জন্য ভেলোরে যাওয়ার 3 মাস আগে থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে জানতে হবে রোগীকে কোন ডিপার্টমেন্টে চিকিৎসা করাতে হবে। সেই রোগের চিকিৎসার স্পেশালিস্ট চিকিৎসককে অনলাইনে বেছে নিতে হবে। অবশ্যই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে ভেলোর সিএমসি হাসপাতালের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তবে অনলাইন অ্যাপয়েন্টমেন্টের কিছু সুবিধা রয়েছে, যেমন এখানে হাসপাতাল নাম্বার পাওয়া যায়, যা দিয়ে সিএমসি হাসপাতালের ওয়েবসাইটে প্রবেশ করে সবকিছু সহজে দেখতে পারবেন এবং পরবর্তীকালে আবার অ্যাপয়েন্টমেন্ট দরকার হলে শুধুমাত্র এই হাসপাতাল নম্বর এবং রোগীর জন্মসাল দিলেই সাথে সাথে পেমেন্ট দিয়ে অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। এছাড়া পরবর্তীকালে কোনো রিপোর্ট বা বিস্তারিত এই অনলাইন আইডির মাধ্যমে ঘরে বসেই জানতে পারবেন। অফলাইন অ্যাপয়েন্টমেন্টের জন্য ভেলোরের মেন গেটে ঢুকলেই দেখা যাবে silver gate for new appointment. রোগী নিজের প্রবলেমটা এখানে জানালেই ওরা নির্দিষ্ট ডিপার্টমেন্টে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। সেক্ষেত্রে 3 থেকে 30 দিনের মধ্যে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে, এটা এক প্রকার নিশ্চিত। আর জেনারেল অ্যাপয়েন্টমেন্টের জন্য অনলাইন অথবা অফলাইনে 1 থেকে 3 দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। এছাড়া জরুরিকালীন ট্রিটমেন্টের জন্য আলাদা ইমার্জেন্সি বিভাগ রয়েছে, যেখানে গেলে ওরাই সব প্রসেস বলে দেবে। ভেলোরে গিয়ে কোথায় থাকবেন? ভেলোর সিএমসি হাসপাতালের আশপাশেই রয়েছে অসংখ্য লজ হোটেল। লজগুলোতে রয়েছে নিজেদের রান্নার ব্যবস্থা। এক সেট হাঁড়ি পাতিল, প্লেট ও গ্যাসের সিলিন্ডার চুলার দৈনিক ভাড়া 10 থেকে 15 রুপি। সিলিন্ডারে গ্যাস খরচ প্রতি কেজি 100 রুপি। তিনজনের রান্না হলে এক কেজিতে 6-7 দিন চলে যাবে। খাওয়ার পানি এক জার 35 থেকে 40 রুপি। মোটামুটি 7 থেকে 8 মিনিট হাঁটা পথের দূরত্বে 200 থেকে 250 টাকায় রুম পাওয়া যায়। লজ ছাড়াও হোটেলে রুম ভাড়া পাওয়া যায়, তবে হোটেলের রুম ভাড়া একটু বেশি। ডাবল বা ট্রিপল বেডের জন্য রুম ভাড়া পড়বে 250 থেকে 2000 টাকার মধ্যে। সিএমসি থেকে যত দূরে রুম ভাড়া নেওয়া যাবে ততই ভাড়াটা কমে আসবে। তবে ভাড়া একটু বেশি হলেও হাসপাতালের কাছাকাছি থাকাটাই ভালো। বেশিরভাগ লজগুলোই ভ্যাবসা গন্ধ, পর্যাপ্ত আলো বাতাসের অভাব রয়েছে। আর সঙ্গে হিসেবে রুমগুলোতে পাবেন ছারপোকা। তবে পরিষ্কার পরিচ্ছন্ন, আলো বাতাসযুক্ত এবং ছারপোকা মুক্ত রুম নিতে চাইলে ডাবল রুমের জন্য আপনাকে বাজেট বাড়াতে হবে। মিনিমাম 3 দিনের জন্য রুম ভাড়া নিতে হবে। তবে প্রথমে বেশি টাকা দিয়ে একটি ভালো হোটেলে উঠে ভালো করে পরে 2-3 দিন সার্চ করলেই কম বাজেটে ভালো মানের লজ পেয়ে যাবেন। রান্না নিজেরা করতে না চাইলে অসংখ্য বাঙালি হোটেল আছে, সেখানে 40 থেকে 60 টাকা মিল হিসাবে খাবার পাবেন। এছাড়া সাউথ ইন্ডিয়ান খাবারও রয়েছে, তবে তা 3 থেকে 4 দিনের বেশি টানা সম্ভব হবে না। সিএমসিতে রয়েছে 3 থেকে 4টা মেইন বিল্ডিং। এর মধ্যে অন্যতম হচ্ছে ওপিডি বিল্ডিং, যেটা আউটডোর পেশেন্টস বিল্ডিং নামে পরিচিত। ডাক্তাররা মূলত এই বিল্ডিংই রোগী দেখেন। এর 5টা ফ্লোরে কাজ হয় সাধারণত। গ্রাউন্ড ফ্লোর, এই ফ্লোরটা সমস্ত টেস্টের জন্য বরাদ্দ। ব্লাড, X-ray, urine test সহ প্রায় সব টেস্ট এখানে হয়। ডাক্তার যে টেস্টগুলো লিখে দিয়েছে সেই স্লিপটা নিয়ে আপনাকে পেমেন্ট ক্যাশ কাউন্টারে যেতে হবে। পেমেন্ট করার জন্য নগদ, debit, credit, ATM card, cris card ব্যবহার করা হয়। পেমেন্ট করার স্লিপে লেখা থাকবে আপনাকে কোথায় কোন রুমে যেতে হবে। যেমন ব্লাড টেস্টের জন্য G20, X রের জন্য G11, এইরকম। সকাল সকাল এসে লাইনে দাঁড়িয়ে টেস্টগুলো করিয়ে নেওয়াই ভালো। টেস্টগুলো দ্রুত করার জন্য আপনাকে 5টা থেকে 5:30টার মধ্যেই লাইনে দাঁড়াতে হবে। First floor, second floor, third floor, এরকম বিভিন্ন ফ্লোরে বিভিন্ন রুমে বিভিন্ন ডিপার্টমেন্টের প্রাইভেট ও জেনারেল ডাক্তাররা দেখেন। রোগীর অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা থাকবে কোথায় কোন ফ্লোরে যেতে হবে আপনাকে। উদাহরণস্বরূপ OPD building second floor 210, report to MRO at 10:30 AM। এর মানে হলো রোগীকে সেকেন্ড ফ্লোরে 210 নম্বর রুমের সামনে গিয়ে এমআরও কাউন্টারে অ্যাপয়েন্টমেন্ট কপিটা জমা দিতে হবে এবং সকাল 10:30টার সময়। 1 ঘন্টা আগে পরে হলেও খুব বেশি সমস্যা হয় না। তবে বিশেষ কিছু টেস্টের জন্য যেমন ইউএসজির জন্য 3 থেকে 4 দিনও লাগতে পারে। তাই যখন ডাক্তারের সাথে কথা বলবেন তখন ওনাকে রিকোয়েস্ট করবেন যেন টেস্টগুলো আলফা ক্লিনিকে পাঠিয়ে দেয়। ওনাদের একটা কলমের খোঁচাতেই আপনার 3 দিন 4 দিনের কাজ একদিনেই হয়ে যাবে। আইএসসিসি বিল্ডিং, এটাও ওপিডি বিল্ডিং এর মতো গুরুত্বপূর্ণ। এখানে যে কাজগুলো হয় তা হলো new appointment, report, repeat appointment, pharmacy, cris card, cash payment. এছাড়াও ডাক্তাররাও দেখেন উপরের ফ্লোরগুলিতে। সাধারণত 4 থেকে 10 নম্বর কাউন্টারে নিউ অ্যাপয়েন্টমেন্ট, টেস্ট অন্যান্য কিছুর জন্য পেমেন্ট করা হয় নগদ টাকার মাধ্যমে। রিপিট অ্যাপয়েন্টমেন্ট, 11 থেকে 13 নম্বর কাউন্টারে কোনো ডাক্তারের পুনরায় অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনাকে এখানে এসে লাইনে দাঁড়াতে হবে। এক্ষেত্রে কাউন্টারে বললেই হবে ডাক্তার কবে দেখতে চেয়েছে, ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। এই বিল্ডিং এ ফার্মেসি রয়েছে, যেখান থেকে সাধারণত 3 মাসের জন্য রোগীদের জন্য ওষুধ দেয়। ফার্মেসিতে পেমেন্ট করে ওষুধ নেবার জন্য লাইনে দাঁড়াতে হবে। cris card, এই কার্ডটা বানিয়ে নিলে আপনার হয়রানি অনেকখানি কমে যাবে। রোগীর হাসপাতাল নম্বর বা পেশেন্ট আইডি দেখিয়ে বললে 402 নম্বর কাউন্টার থেকে cris card বিষয়ক যাবতীয় সাহায্য করে দেবে। এই ক্রিস কার্ডে আপনাকে টাকা ভরতে হবে অগ্রিমভাবে। ক্রিস কার্ডের মজা হলো বেশি বড় লাইনে দাঁড়াতে হবে না পেমেন্টের জন্য, কারণ cris card payment counter আছে প্রায় সব জায়গায়। এটি মূলত সিএমসির একটি ডেবিট কার্ড। টাকা নিয়ে ঘুরতে না চাইলে বা হোটেলে টাকা রাখতে না চাইলে সকল টাকা হাসপাতালের নির্ধারিত কাউন্টারে জমা দিয়ে ক্রিস কার্ডে টাকা ভরে নিতে পারেন। টাকা ভরার সময় রিসিট দিয়ে দেবে, 0.05% সার্ভিস চার্জ কেটে নেবে। ডাক্তার ভিজিট, ওষুধ ক্রয়, হাসপাতাল ভর্তি থেকে শুরু করে সিএমসিতে যে কোনো বিল ক্রিস কার্ডের মাধ্যমে পেমেন্ট করা যায়। এটি চুরি হলেও অন্য কেউ আপনার বিল ছাড়া অন্য কোনো পেমেন্ট করতে পারবে না। কার্ডের পাসওয়ার্ড গোপন রাখতে হবে। ফেরার সময় সামান্য ব্যালেন্স রেখে বাকি টাকা তুলে নেওয়াই ভালো। ভবিষ্যতে বাংলাদেশে বসে এই কার্ড দিয়ে অনলাইনে পছন্দ মতো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। এজন্য প্রয়োজনীয় কিছু ব্যালেন্স রাখতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট এগিয়ে বা পিছিয়ে আনার জন্য আইএসসিসি বিল্ডিং এর হেল্প ডেস্কে আপনাকে লম্বা লাইন দিতে হবে পেমেন্ট স্লিপটা নিয়ে। এখানে অনেক ভিড় হয়। আপনার প্রবলেমটা বললেই ওরা ডেট চেঞ্জ করে দেবে, যদি ডেট ফাঁকা থাকে সেক্ষেত্রেই। পিএমআর বিল্ডিং সাধারণত ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট বলা যেতে পারে। বিভিন্ন ফিজিওথেরাপি যন্ত্রপাতি, জুতা ইত্যাদি সকল জিনিসের জন্য এই ডিপার্টমেন্টে যেতে হয়। পেমেন্ট স্লিপ অথবা অ্যাপয়েন্টমেন্ট লেটারে পিএমআর বিল্ডিং উল্লেখ থাকে। ওয়ার্ড বিল্ডিং, রোগীর সার্জারি এবং ট্রিটমেন্টের প্রয়োজন হলে এখানে রোগীকে ভর্তি করা হয়। এত পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত জায়গা হয়তো আমাদের নিজেদের বাড়ির রুমগুলোও নয়। এখানে ডায়াগনোসিসের উপর বেশি জোর দেওয়া হয়। অনেক টেস্ট দেয়, তারপর যখন রোগ ধরা পড়ে তখন চিকিৎসার ব্যবস্থা করে। টেস্টগুলি মূলত 3 জায়গায় করানো হয়। ইমার্জেন্সি পেশেন্টের জন্য ইমার্জেন্সি টেস্টের ব্যবস্থা আছে। এই টেস্টগুলোর কোনো রিপোর্ট হাতে পাওয়া যাবে না। টেস্টগুলো হয়ে গেলে অটোমেটিক রিপোর্টটা রোগীর খাতায় চলে যাবে, অর্থাৎ রোগীর হাসপাতাল নম্বর এবং যে ডাক্তারবাবু দেখবেন সেই ডাক্তারবাবুর কাছে চলে যাবে। তাই প্রবলেমের কিছু নাই। রিপোর্ট হাতে পেতে হলে আপনাকে আবেদন করতে হবে। টাকা দরকার হলে কি করবেন? বাংলাদেশ হতে যাওয়ার সময় যা পারেন টাকা বা ডলার নিয়ে যাবেন। কলকাতা হতে টাকা ভাঙিয়ে নেবেন, কেননা এখানে সবচাইতে ভালো রেট পাবেন। কলকাতায় প্রতি 100 টাকায় বর্ডার হতে 30 থেকে 50 টাকা বেশি পাবেন এবং ভেলোর হতে প্রায় 2 টাকা বেশি পাবেন। সিএমসি ছাড়াও রয়েছে হাসপাতাল নারায়ণী, chennai অ্যাপোলো ও রামচন্দ্র হাসপাতাল। সময় কম থাকলে এই হাসপাতালগুলোতেও যেতে পারবেন। এগুলোর চিকিৎসা মান খুবই উন্নত।